তাহলে আদম আলাইহিস সালামকে গন্ধম ফল যে খাওয়াইতে পারছে, আপনাদেরকে প্রসেসড ফুড খাওয়ানো, আলট্রা প্রসেসড ফুড খাওয়ানো, হাইব্রিড খাওয়ানো ওর জন্য কোনো বিষয়? তো পিজা বার্গার স্যান্ডউইচ তো কোনো ম্যাটারই না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ। তো সবসময় আপনার নফসকে প্রলুব্ধ করে সে আপনাকে ওর দাসত্ব করাবে। এবং আল্লাহ বলেছেন যারা নফসের দাসত্ব করে তো বেশিরভাগ লোক নাকি জাহান্নামে যাবে নফসের দাসত্ব করার কারণ। এটা কোরআনে এভাবে বলা হয়েছে। নফসের দাসত্ব মানে কি? মানে প্রলুব্ধ হওয়া। সেটা খাবারে হতে পারে, রাত জাগায় হতে পারে, অলসতা বিলাসিতায় হতে পারে, টেনশনে হতে পারে। আপনারা জানেন যে টেনশন একটা অ্যাডিকশন। দেখবেন অনেকে আছে যারা রেগুলার টেনশন করে, কোনো কারণ ছাড়াই তারা এখন টেনশন করে। আমাদেরকে কি বলে জানেন? বলে স্যার আমি তো করি না, চলে আসে। তা আমি কে হ্যাঁ, ওহির রাস্তা তো অনেক আগে বন্ধ, আগে ওহি নাজিল হইতো না, এখন টেনশন নাজিল হয়। তবে আগে জিব্রাইল আমিন ওহি নিয়ে আসতো, আর এখন শয়তান আমিন নাকি কি কয় এটা, ইবলিস শয়তান, হ্যাঁ নিজে এখন কি ওহি নিয়ে আসে। এই দুশ্চিন্তা, হতাশা, ও তো বলছে, ও তো রন্ধ্রে রন্ধ্রে বিচরণ করে, ও আপনাকে হতাশ করবেই। আর অতীত নিয়ে ভাবতে আল্লাহ নিষেধ করেছেন। অতীত নিয়ে ভাবা শুধু ভুল শুধরানোর জন্য, যে এই ভুল আমি করব না, এতটুকু। কিন্তু যে অতীতে বিচরণ করে এখানে বসে বসে যে আমি অতীতে এই হয়েছে সেই হয়েছে, আমার সাথে এই হয়েছে, অমুক আমার সাথে এই করেছে, ঠিক করেছে, বুঝতে পারছেন তো? তার মানে ইবলিসই ওকে এগুলো অ্যাম্পলিফাই করায়, মনে করায়। ধরেন একটা লোক একটা চড় খেয়েছে, একজন একটা চড় দিয়েছে, তো ওই চড়ের ব্যথা ওখানেই শেষ এবং ওখানেই, কিন্তু ও যতবার ভাববে চড়ের ব্যথা ততবার অনুভব করবে, এরকম হাজারবার সে চড় খাবে মনে মনে। বুঝলেন না কথা? হাজারবার হাজারবার লক্ষবার চড় খাবে সে মনে মনে যে ও আমার চড় দিছিল, এবং যতবারই ভাববে ওই ব্যথা ততবারই সে অনুভব করবে। তার মানে তার এই পুরো ব্যথাটা এখন কাল্পনিক কিনা, এখন তো আর তারে কেউ চড় দিতেছে না। এবার বুঝতে পারছেন? ঠিক এইভাবে আপনার অতীতে ঘটে যাওয়া প্রতিটা ঘটনাই আপনাকে সেই ব্যথা আরও বেশি পরিমাণে, আপনাকে সেই পেইন আরও বেশি পরিমাণে, সেই সাফারিংস আরও বেশি পরিমাণে, এগুলোকে অ্যাম্পলিফাই করে আপনার ব্রেন আপনাকে এটা আরও দেখায় যে হ্যাঁ ঘটনা কিন্তু আরও কঠিন ছিল। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ। তো এতে করে হবে কি, এতে করে আপনার ঘুম নষ্ট হবে, টেনশন হবে, দুশ্চিন্তা হবে, শক্তি কমে যাবে, হাড় ক্ষয় হবে, হজম হবে না। তো আস্তে আস্তে আপনি নামাজ রোজার অযোগ্য হইয়া চিৎপটাং হইয়া বসে থাকবেন। তারপর যত আরো হতাশা আরো বেড়ে যাবে।